একটা সিনেমা তখনই successful হয় যেটা দর্শকরা ভালোবাসেন এবং উজাড় করে দেন। So thanks to my audience যারা গুপ্তধন পুরো ফ্র্যাঞ্চাইজকেই এতটা ভালোবেসেছেন। এবং দুর্গেশগড়ের গুপ্তধন শুধু এবছরের নয়, গত কয়েক বছরের সাফল্যের নিরিখে একদম শীর্ষস্থানে থাকবে এবং আমার কেরিয়ারে যে কটা সিনেমা আমি করেছি তার মধ্যেও শীর্ষস্থানে থাকবে।
যখন একটা ছবি মানুষের ভালোবাসা নিয়ে এতগুলো দিন পেরিয়ে যায়, পঞ্চাশ দিন, ফিরে তাকিয়ে মনে হয় যে সবাই মিলে একসাথে যে এত অপূর্ব একটা টিম ওয়ার্ক করে কাজ করলাম, কোথাও যেন সেটা একটা সার্থকতা পেল।
Welcome sir.
Subarna Sen,
হিস্ট্রির professor Subarna Sen গরমের ছুটিতে ফের ফিরলেন, ফিরে কোনখানে ফের হানাটা দিলেন। সময়টা সতেরোশো ফিফটি সেভেন।
দুর্গেশ্বর গুপ্তধনে যে বিয়ারটা ছিল ভয়ঙ্কর। Thank you.
কি কি বলবি?
বাবা
এইটাই রেকর্ড হবে, আর কাউকে কিছু বলবে না।
আর কথা নেব।
আর কিছু বলিস না, চলে আমার।
দুর্গেশগড়ের Guptadhan is a humongous hit, মানে বেশ কয়েক বছরে বাংলা ছবির one of the biggest hits.
আরে আবির, মিস্ট্রি কিছু?
হিস্ট্রিতে মিস্ট্রি।
ইহ জগতের সোনা হাতে যায় না তো গোনা।
সোনাদা গুপ্তধন
অসাধারণ।
ডেফিনেটলি একটা কেমন একটা ইন্ডিয়া জোন্স ফিল হচ্ছে <laughs> তোমার, লাইক এটা ডেফিনেটলি তোমার proud to be a part of it. কারণ শুটিংটা সিরিয়াসলি আমরা যখন শুটিং করেছিলাম আমরা খুবই খেটে, সাংঘাতিক খেটে করেছিলাম। আর ধ্রুব খুব ভেরি ক্রিটিক্যাল অ্যাবাউট তোমার নিটিগ্রিটি অফ তোমার সিনস, শর্টস। তো যেহেতু আমার অনেক দিনের বন্ধু এবং আমরা তোমার মানে শুটিংয়ের বাইরেও আমরা অনেক ডিসকাস করতাম, বসতাম। So he is very particular about mainly art direction.
আমার জন্য পার্টিকুলারলি যে it's such a big musical hit also, যে it is a very satisfying feeling যে আমরা ট্রেডিশনাল বাংলার যে সাউন্ড সেটাকে রেখেও মানুষ এত ভালোবাসতে পারে সেটাকে।
আশা করব গুপ্তধনের সন্ধানেতেও ঠিক যেরকমভাবে পঞ্চাশ দিন হয়ে মানুষ ভালোবাসা দিয়েছিলেন, দুর্গেশগড়ের ক্ষেত্রেও ঠিক একই রকমভাবে ভালোবাসা দিলেন। আগামী কাজগুলোতেও আশা করব যেন দর্শক ঠিক একই রকমভাবে সঙ্গে থাকেন।
প্রফেসর, আপনি দুর্গেশগড়ের নাম শুনেছেন?
আবির, ঝিনুক,
কুচো,
ফুল ফ্যামিলি একসঙ্গে দেখেছে, বারবার দেখেছে। তো আমরা এইটুকুই কথা দিতে পারি যে আমরা খুব খুশি এবং সেই সঙ্গে সঙ্গে আমরা এটাও দায়িত্ব নিচ্ছি যে যদি আবার সোনাদা আবির ঝিনুক ফিরে আসে তাহলে আরও বড় করে ফিরে আসবে।
অনেক অনেক ধন্যবাদ। বাংলা ছবির পাশে থাকুন, ভালো কাজ আমরা দিতে থাকবো।